শেয়ার বাজারে অনেকে ইনভেস্ট করছেন, শরিয়া ইন্ডেক্স ঠিকমতো আসলে আছে কিনা, এটা একটা মৌলিক প্রশ্ন, আমরা প্রায় সময় সেই প্রশ্নগুলো পাই। কিন্তু এই সকল প্রশ্নের একটা বড় উত্তর সম্ভব যদি আমরা এই মেসেজটি কর্তৃপক্ষের কাছে দিতে পারি যে আমাদের একটি শক্তিশালী শরিয়া গভর্নেন্স ফ্রেমওয়ার্ক বাংলাদেশ ব্যাংক থেকে দিতে হবে, পুঁজিবাজার থেকে দিতে হবে, যেটা সমস্ত, এবং ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট রেগুলেটরি অথরিটি যারা তাকাফুলগুলোকে নিয়ন্ত্রণ করে সেখান থেকে দিতে হবে। ফলে সেইটা সবাই মেনে চলবে। আজকে আমাদের যে শরিয়া লঙ্ঘন নিয়ে যে সমস্যা, গত দশকে পাকিস্তানে একই রকম সমস্যা ছিল এবং পাকিস্তানের কেন্দ্রীয় bank, State Bank of Pakistan 2014-15 এদিকে হবে, তারা যখন এসডিএফ বা শরিয়া গভর্নেন্স ফ্রেমওয়ার্ক ইস্যু করে, আস্তে আস্তে সেখানে সমস্যাগুলো অনেক কমে আসে। আমি শুধু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আর রাশাদ ফাউন্ডেশন ইউকে কর্তৃক আয়োজিত সিলেটের মাটিতে ইসলামী দা'ওয়াহ কনফারেন্স এ আগত আমাদের সম্মানিত আলোচকবৃন্দ, মুরব্বী ওলামায়ে কেরাম, আমার প্রিয় ভাইয়েরা এবং অবিশেষ অবিশেষ আয়োজকবৃন্দ এবং যারা পেছনে আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত সেশন শুরু করছি ইনশাআল্লাহ। আমাকে যে বিষয়টি দেয়া হয়েছে, দা'ওয়াহর প্রাসঙ্গিকতায় ইসলামী অর্থনীতি, বিষয়টি অনেক গুরুগম্ভীর, কিন্তু কিছু বিষয় আমি শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের পূর্বে আমার দুজন আলোচক পূর্বে শেখ মুসা আল হাফিজ হাফিজাউল্লাহ যেই পয়েন্টটি নিয়ে শেষ করেছিলেন, আমি সেখান থেকে ইনশাআল্লাহ শুরু করতে চাই। তিনি ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহের একটি কথা নকল করেছেন যে আমরা সমগ্র ইসলামের সমস্ত দর্শনকে যদি এক কথায় সামারাইজ করতে চাই, সংক্ষেপে বলতে চাই, সেটা হচ্ছে ইকামাতুল আদল, আদল প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করা। শরিয়ার ইসলামের এই দর্শন সকল ক্ষেত্রে, সেটা আমরা যদি সমাজনীতি নিয়ে বলি, রাষ্ট্রনীতি নিয়ে বলি, পরিবারের ক্ষেত্রে বলি, ব্যক্তিগত সকল আদব, এই যে আমরা আদব বলি, কানু ইয়াতাআল্লামুন আল আদব ক্বাবলাল ইলম, আমাদের সালাফ সালেহিন প্রথমে আদব শিখতেন। আদবটা আসলে কি? আদবটা হচ্ছে আদল করা, আমাদের ব্যবহারে, আচরণে, কথায়, কাজে, ব্যক্তিভেদে আমাদের আচরণ কেমন হওয়া উচিত সেটাই হচ্ছে আদব। যেটা বলছিলাম যে এই আদল প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করা, আমি যদি পুরো ইসলামী অর্থনীতির যত দর্শন, ইসলামী অর্থনীতি বিষয়ক আল্লাহ রাব্বুল আলামিনের শরিয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বক্তব্যগুলো, কোরআনের হাদিসের বক্তব্যগুলো, এটাকে যদি এক কথায় প্রকাশ করতে চাই, আমি সাধারণত বলে থাকি জাস্ট আদল, অর্থাৎ ন্যায় প্রতিষ্ঠা করা। কিভাবে আমরা এটা কিভাবে আলোচনার আগে বর্তমান ব্যাকগ্রাউন্ডটা দেখি। এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমরা যেই সময়ে আজকের এই দাওয়া কনফারেন্সে সবাই উপস্থিত হয়েছি, আমরা একটি জুলুম থেকে আপাত দৃষ্টিতে আশা করা যায় মুক্তি পেয়েছি, আলহামদুলিল্লাহ বলি আল্লাহ রাব্বুল আলামিন। এই যে একের পর এক দুর্নীতির খবরগুলো বের হচ্ছে, হাজার হাজার কোটি টাকার লুটপাটের খবর বের হচ্ছে, সাধারণ মানুষের জীবনযাত্রায় সবচেয়ে বেশি ইম্প্যাক্ট করছে কোন বিষয়টা যদি আমরা দেখতে চাই, যে ধরেন একজন সাধারণ মানুষ, সে বলছে যে আমি রাজনীতি কিছুই বুঝি না, একদম সাধারণ মানুষ আমাদের আশেপাশে বাজারে রাস্তাঘাটে, তাকে যদি আমরা জিজ্ঞাসা করি যে সবচেয়ে বেশি শোষিত হয়েছে কোন জায়গাটায়, সেটা হচ্ছে অর্থনীতিতে। উনি যাবেন বাজারে, ওনার দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনবেন, কিন্তু তিনি কিনতে পারছেন না, বাজেটে কুলাচ্ছে না, মূল্য বেড়ে গিয়েছে, যেটাকে আমরা মূল্যস্ফীতি বলি, ইনফ্লেশন বলি, মুদ্রার মান কমে গিয়েছে, ফলে বিদেশ থেকে যেগুলো আমরা কিনে নিয়ে আসছি সেগুলো টাকার অঙ্কে বেশি পড়ছে। এই যে আমাদের মাঝে একটা হাহাকার, হজের প্রাইসটা এত বেশি কেন, উমরা করতে খরচটা এত বেশি কেন, সব কিছুতেই এতদিন একটা কথাই চালিয়ে দেওয়া হয়েছে, ওই রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ করছে এই জন্য এখন আমাদের এখানে মূল্য বেশি, ফিলিস্তিনের ওপর জুলুম করছে জালেম, এই জন্য আমাদের এখানে মূল্য বেশি, সব কিছুতেই একটা। কিন্তু আপনারা দেখেন জাস্ট এই 2 সপ্তাহের মধ্যে আমরা কিন্তু বাজার মূল্যে একটা ইনস্ট্যান্ট ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি না সারা দেশের বাজারে। আমার অবজারভেশনে কম করে হলো 10 থেকে 15%-এর একটা ইম্প্যাক্ট আছে, অর্থাৎ মূল্য ইমিডিয়েট একটা হ্রাস হয়েছে। এইটা তো কোনো বহির্বিশ্বের কোনো ইম্প্যাক্ট ছিল না, এক্সটার্নাল কোনো ইম্প্যাক্ট না, এটা আমাদের নিজেদের কামাই। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। মানুষ নিজে নিজের উপর জুলুম করে। এই যে আমরা আপনার মিডলম্যান বা মধ্যস্বত্বভোগী, মনোপলি, বড় বড় কয়েকটা কর্পোরেট সব কিছু নিয়ন্ত্রণ করছে, তেলের বাজার থেকে শুরু করে সব নিয়ন্ত্রণ করছে। আমি যা বলতে চাচ্ছি এই সকল কিছুই অর্থনীতির সাথে সম্পৃক্ত, এবং এটা এমন একটি বিষয় যে আমাদের প্রত্যেকের জীবনকে স্পর্শ করে, প্রত্যেকের জীবনকে স্পর্শ করে, প্রথম স্পর্শ করে। একদম সকালবেলা ঘর থেকে বের হওয়া, ঘরে আসা, এমনকি রাতে ঘুমাতে না পারা, ঘুমের ট্যাবলেট খাওয়া, এই সব কিছুর পেছনে অর্থনৈতিক সমস্যা জড়িত। এবং কেন এই সমস্যা? এখানেও সেই জুলুম, অন্যায়, অত্যাচার, অপারেশন, এবং এই জুলুমকে নিষ্পেষণ করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন রিবাকে হারাম করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। কেন এত কঠোরতা এখানে এসেছে? রিবা থেকে তোমরা দূরে থাকো, যদি না থাকো, ফাইল্লাম তাফআলু, আগে রিবা যদি ছেড়ে না দিয়ে থাকো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ঘোষণা দাও, প্রস্তুত হও। এই আয়াতটি সালাফে সালেহিনের অনেকেই আখওয়াফুল আয়াত ফিল কোরআন, আল কোরআন কারীমের সবচেয়ে স্ক্যারিয়েস্ট আয়াত, সবচেয়ে ভয়ঙ্কর আয়াত বলে তারা উল্লেখ করেছেন। কেন এই জায়গাটায় এত কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে? কারণ রিবা, সুদ যেটাকে আমরা বাংলা বলি, আসলে সুদ রিবার বৃহত্তর যদি একটা আমব্রেলার কথা চিন্তা করি, এটার মধ্যে সুদ একটা পার্ট, কিন্তু রিবা আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো এই সমাজে, এই অর্থব্যবস্থায় আমরা সুদ বলে অভিহিত হয়তো করি না, কিন্তু সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই একটি আয়াত দিয়ে ওয়াহাল্লাহুর বেয়া আহাল্লাহুল বেয়া ওয়াহারামার রিবা, এরপর আরেকটি আয়াত আমি যেটা বললাম, আরও বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এর বাইরে রিবা একটি বড় শিরোনাম। এর বাইরে আমরা যদি দেখি, আল্লাহ রাব্বুল আলামিন মাইসির, খিমার এগুলোকে নিষেধ করেছেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবু। তারপর আকলু আমওয়াল বিল বাতিল ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। আমার আয়াতের শব্দ একটু অনেক সময় ভুলভাল হলে আপনারা একটু দয়া করে ধরিয়ে দেবেন, আমি হাফেজ নই। এই যে আয়াতগুলো যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন আসলে আমাদেরকে কি নির্দেশনা দিচ্ছেন? নির্দেশনা দিচ্ছেন আমাদের অর্থনৈতিক কার্যক্রমে যেন জুলুম অবশিষ্ট না থাকে। আল কোরআন কারীমে যারা ফকিহ আছেন তারা জানেন, যারা কোরআনকে উপলব্ধি করে পড়াশোনা পড়েছেন তারা জানেন, সবচেয়ে বিস্তরভাবে আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যাখ্যা করেছেন? মিরাসের আয়াত, উত্তরাধিকারের আয়াত। কেন ভাই? একদম ছেলে থাকলে এত পাবে, মেয়ে থাকলে এত পাবে, স্ত্রী থাকলে এত পাবে, কেন? আমাদের সমাজে এখন তাকান, সবচেয়ে বেশি ঝগড়াঝাটি কোন জায়গায় হয়? এখানেই হয়। আমাদের গ্রামে গঞ্জে পাড়া প্রতিবেশীতে যদি আমরা দেখি, জমি জমা নিয়েই সবচেয়ে বেশি ঝগড়া হয়, উত্তরাধিকার সম্পদ নিয়ে সবচেয়ে বেশি ফাসাদ হয়। ফেরেশতারা যে আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যে আপনি কি এমন কাউকে সৃষ্টি করছেন যারা ফাসাদ তৈরি করবে, ফাসাদ সৃষ্টি করবে, ফাসাদ করবে এবং রক্ত প্রবাহিত করবে। এই ফাসাদের একটা বড় উপকরণ আসলে অর্থনীতির ভিতর দিয়ে। এই ভূমিকার পর এবার যদি আমরা ইসলামের কিছু মৌলিক কাঠামো আমরা দেখি, ইসলাম আসলে আমাদেরকে অর্থনীতি, আমরা একটু আগে আবারও আমি শেখ মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহকে কোট করছি, তিনি যেমনটি বলেছিলেন, গত 400 বছরে আমাদের পুরো জ্ঞান ব্যবস্থা এটা কিন্তু একটা স্ট্রাকচার্ড অবস্থা, একটা রিপ্লেসমেন্টের মধ্য দিয়ে গিয়েছে, যেটা উপনিবেশকালে আপনার পশ্চিমা বিশ্ব তারা করেছে। কাজে আমি আজকে যদি অর্থনীতিকে ব্যাখ্যা করতে চাই, এর বাহিরে গিয়ে ব্যাখ্যা করা অনেক ক্ষেত্রে আমাদের জন্য হয়তো ব্যারিয়ার থাকবে, কিন্তু মোটা দাগে আমি যদি বলতে চাই, শরিয়া ইবাদতের ক্ষেত্রে যেমন আমাদেরকে বিভিন্ন বাউন্ডারি দিয়ে দিয়েছে, একদম এক্স্যাক্ট কাঠামোতে হজ আমাকে এইভাবেই করতে হবে, সালাত আমাকে এইভাবেই আদায় করতে হবে, জাকাতের সুনির্দিষ্ট মাসরাফ আছে, কিন্তু যখন মুআমালাত আসে, আমাদের জীবনের সাথে রিলেটেড অর্থ ব্যবস্থার বিষয়গুলো আসে, সেইখানে আমরা নতুন ইনোভেশন, নতুন যে আবিষ্কার, এগুলোকে গ্রহণ করতে পারি, অসুবিধা নাই, কিন্তু শরিয়া সেখানে মৌলিক গাইডলাইন দিয়ে দিয়েছে। কিছু গাইডলাইন আছে বর্জনীয়, যেমন রিবার কথা আমরা বলেছি, মাইসির কিমারের কথা বলেছি, আকলুল আমওয়াল বিল বাতিলের কথা বলেছি, রেশওয়া যেটাকে আমরা ঘুষ বলি। আজকে আমাদের আমরা যখন আগের সরকারের আমলে যারা ছিলেন তাদের দুর্নীতির প্রকাশ দেখতে পাচ্ছি, এটা একটা বড় অংশই কিন্তু ঘুষের কারণে, করাপশন যেটা, দুর্নীতি যেটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্টভাবে তাদেরকে লানত করেছেন। এরপর অন্যান্য যে দুর্নীতিগুলো, পাশাপাশি আমরা যদি বাজারের কথা দেখি, তাহলে সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বিশেষ দিক নির্দেশনা দিয়েছেন। অযাচিত মিডলম্যান, যার কোনো আপনার অবদান নেই, যেমন একটা হচ্ছে আমি গ্রামে যে কৃষক যিনি শস্য ফলাচ্ছেন, সেখান থেকে যদি আমি শহরের বাজারে আনতে চাই, কিছু নেসেসারি মিডলম্যান থাকবে, একজন সেখান থেকে কিনবে, আরেকজন সেটা হয়তো ট্রান্সপোর্টেশন করবে, এরপর গিয়ে সেটা আপনার হোলসেল মার্কেটে বিক্রি করবে, এরপর সেখান থেকে রিটেলে আসবে। কিন্তু যেটা আননেসেসারি মিডলম্যান, যেখানে আপনার হোর্ডিং হচ্ছে, গুদামজাত হচ্ছে, নিত্য প্রয়োজনীয় পণ্য গুদামজাত করে মূল্য বাড়ানো হচ্ছে, মনোপলি যেটা একচ্ছত্রভাবে বাজারে অন্যদেরকে ঢুকতেই দেয়া হচ্ছে না। এখন আমাদের চারপাশে দেখেন বড় বড় কয়েকটা প্রতিষ্ঠান সকল নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোকে নিয়ন্ত্রণ করছে বা অধিকাংশ নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোকে নিয়ন্ত্রণ করছে। এই জায়গায় শরিয়া আমাদেরকে কিছু রেস্ট্রিকশন, কিছু বাধা দিয়ে দিয়েছে। এর বাহিরে শরিয়া আমাদেরকে কিছু এথিক্যাল, কিছু নৈতিক দিকের প্রিন্সিপাল আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে। কি? যেমন আমানা, ওয়াদা রক্ষা করা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুনা আলা শুরুতিহিম, মুমিনরা তাদের শর্ত, তাদের অঙ্গীকার, তাদের কন্ডিশন সেগুলো রক্ষা করে। আয়াতুল মুনাফিকি সালাসুন ইদা আহাদা গাদারা, যখন সে অঙ্গীকার করে অঙ্গীকার ভঙ্গ করে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইদা ওয়াদা আখলাফা।
ইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে খেয়ানত করে। আচ্ছা, আমানত রাখার মানে কি? আমানত রাখা মানে আমার কাছে একজন স্বর্ণের একটা জিনিস দিলেন, আমি রেখে দিলাম, শুধু এতটুকুই নয়। আমার কথার উপর যখনই আস্থা রাখতে হচ্ছে কাউকে, সেটাই আমানা। একজন ব্যবসায়ী হিসেবে আমি বিক্রি করছি, একজন ভদ্রলোক এসে আমাকে ক্রেতা হিসেবে জিজ্ঞাসা করছেন, ভাই এটা কি ভালো জিনিস? হ্যাঁ, এক নম্বর জিনিস বাজারে, এটা 10 বছরে কিচ্ছু হবে না, এই সেই। আমি জানি এগুলো মিথ্যা কথা বলছি। এটা আমানার খিয়ানা, এটা আমানার খিয়ানা। একজন ব্যবসায়ী হিসেবে আমি কি নিলাম, ইনভেস্টমেন্ট নিলাম, আমি জানি এই ব্যবসা আমি পারি না, অথবা এই ব্যবসায় সুনির্দিষ্ট কিছু ঝুঁকি আছে। আমি বললাম এটা তো কোনো ঝুঁকি নাই, আপনি আজকে ইনভেস্ট করেন, কালকে আপনি 30% করে প্রফিট পাবেন। এটাও খিয়ানা। একজন ওয়াকিল, একজন মুদারিব, একজন শরিক মুদির, ম্যানেজিং পার্টনার, যিনি ব্যবসা পরিচালনা করেন, যিনি ওয়াকিল, যিনি এজেন্ট হিসেবে কাজ করেন, সবার ভেতরে আমিনের ক্যাপাসিটি আছে। আমিন মানে কি? আমিন মানে ট্রাস্টি, আমিন মানে যার কাছে আমি আমানত রেখেছি। তাহলে ওনারা যখন তসরুফ করবেন, আমরা যে ওয়ার্ডটা বাংলায় বলি তসরুফ, তসরুফ বলতে আমরা বুঝাই অন্যায় ভাবে এটার টাকা পয়সা এখানে হ্যান্ডেল করা, অর্থাৎ ওনার এখানে হক ছিল না কিন্তু উনি নিয়েছেন। আরবি তাসারুফ, তাসারুফ বলতে অবশ্য ভালো তাসারুফ, খারাপ তাসারুফ সব কিছুই বোঝায়। তো আমরা ধরেন তসরুফ শব্দটাই ব্যবহার করি। এই যে একজন বোর্ড অফ ডাইরেক্টর, এখন যে আমরা বিভিন্ন ব্যাংকের নিউজগুলো পাচ্ছি না, এগুলো কীভাবে হয়েছে? Board of director, management, MD, DMD তাদেরকে ম্যানেজ করে টাকা দিতে বলেছে। এমন ইসলামী ব্যাংকগুলোতে শরিয়া বোর্ড জানে না, শরিয়া বোর্ডকে কোনোভাবে জানানোই হয় নাই। শরিয়া অডিটর হয়তো কখনো ধরতে পেরেছে, শরিয়া অডিটকে থামিয়ে দেওয়া হয়েছে। কে করেছে? বোর্ড অফ ডাইরেক্টরস করেছে। বোর্ড অফ ডাইরেক্টর পুরো শেয়ার হোল্ডারদের পক্ষ থেকে আমিন। তাহলে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম যে মুনাফিকের তিনটি আলামতের একটি বললেন ওয়াইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে খেয়ানত করে, উনি এটার ভিতরে পড়ে যাচ্ছেন। এগুলো এথিক্যাল ইস্যুস। আমি শস্য ফলাচ্ছি এবং এখানে আমি জেনে শুনে, একটা হচ্ছে না জানি, আমি না জানি সেটা ভিন্ন বিষয়, জেনে শুনে মারাত্মক কীটনাশক ব্যবহার করছি যেটা মানুষের জন্য ক্ষতিকারক হতে পারে। এটা তো আমাকে মানে কনভেনশনাল কেউ, প্রচলিত অন্য কেউ এসে আমাকে বলে দিতে হবে এরকম না, শরিয়া আমাকে এথিক্যালি, নৈতিকভাবে এখান থেকে বিরত থাকার নির্দেশ দেয়। আমি কিভাবে এটা ব্যবহার করব? বাংলাদেশে কর্মরত একজন মালয়েশিয়ান, উনি অত্যন্ত উচ্চ পদে এখানে কর্মরত আছেন গত কয়েক বছর যাবৎ। তার সাথে গত বছর আমার একটা মিটিং ছিল। তিনি তখন, যেহেতু আমিও মালয়েশিয়া থাকি, তিনি আমার সাথে অনেক কিছু শেয়ার করছেন। এর মধ্যে একটা কথা শেয়ার করলেন, আমি এত লজ্জিত হয়েছি ওয়াল্লাহি। উনি বলছেন যে আচ্ছা, একটা চিকেন কিনবো, আমি মুরগি কিনবো, সেখানেও হার্মফুল অবজেক্ট দিয়ে তাদেরকে চিকেনটাকে বড় বড় করা হচ্ছে। এইটা তো কোনো রেগুলেশনের বিষয় না, এটা কোনো আইনের বিষয় না, এটা তো একটা মৌলিক এথিক্যাল নৈতিক প্রিন্সিপাল। কিভাবে তোমার দেশের মানুষ এরকম করে? আমি বলছি আমার কাছে কোনো আনসার নাই, I don't have any answer.
তাহলে দেখুন, এগুলো সবই এথিক্যাল প্রিন্সিপাল। মানে শরিয়া যখন অর্থনীতি আমাদেরকে গাইডলাইনগুলোর কথা বলে, শুধুমাত্র এতটুকুই না যে আমি রিবা থেকে বাঁচবো, এটা থেকে বাঁচবো, বাস ডান, না। এটা হচ্ছে একদম ফান্ডামেন্টাল কিছু জিনিসকে আমি স্ট্রাকচার ঠিক করলাম, কিন্তু এর বাহিরে আমাদের যে ওভারঅল কাঠামো, এই ইনফ্রাস্ট্রাকচার, অর্থব্যবস্থা, সকল ইনফ্রাস্ট্রাকচার, এখানে সকল কিছু আসবে। আমানা রক্ষা করা, ওয়াদা রক্ষা করা, খিয়ানা না করা, হ্যাঁ, যার হক তাকে পৌঁছে দেয়া, অন্যের হক না মারায়, সকল প্রিন্সিপাল চলে আসবে। এখন এগুলোর আলোকে যদি আমরা সাম্প্রতিক ঘটনাগুলো দেখি, আমাদের দেশে এখন কি ইস্যু চলছে, আমাদের দেশে আমরা লুটপাটের খবর পাচ্ছি, দুর্নীতির খবর পাচ্ছি, শরিয়া তো কোনোভাবেই সেগুলোকে অ্যালাউ করে না। তাহলে শরিয়ার আলোকে যদি এই বিষয়গুলোকে আমরা ব্যাখ্যা করতে পারতাম, অথবা আমাদের এই বিষয়গুলোকে পরিচালনা করা হতো, প্রত্যেকটা এক একটা ক্রাইম ক্রিমিনাল কোর্টে যাওয়ার মতো ক্রাইম, সিভিল কোর্টের না, ক্রিমিনাল কোর্টে যাওয়ার মতো ক্রাইম, কারণ সবগুলোই অন্যের হক মেরে দেয়া, পাবলিক হক মেরে দেয়া। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে ছিলেন, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে জিজ্ঞাসা করেছেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো মুফলিসকে? মুফলিস মানে কি? মুফলিসকে আমরা বাংলায় বলি দেউলিয়া, আরবিতে বলি, ইংলিশে বলি bankrupt. Do you know who is bankrupt? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আমাদের মতোই জবাব দিয়েছেন, আমরাও হয়তো একই জবাব দিতাম। তিনি বলেছেন, আল মুফলিসু ফিনা মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যে ইয়া রাসূলুল্লাহ, মুফলিস তো আমরা তাকেই মনে করি যার কোনো দিরহাম নেই, কোনো মাতা বলতে কোনো ফার্নিচার, কোনো অ্যাসেট, কোনো সম্পদ এগুলো নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত, আমি ভাবার্থ বলছি, প্রকৃত মুফলিস হচ্ছে সেই যে দুনিয়াতে সালাত, যাকাত, অন্যান্য ইবাদা এগুলো করেছে, কিন্তু যখন কিয়ামতের দিন আল্লাহর কাছে উপস্থিত হয়েছে, ইয়াতি কদ শাতামা হাদা ওয়া আকালা মালা হাদা ওয়া আকালা দামা হাদা, কাউকে সে গালি দিয়েছে, কারো রক্ত সে চুষেছে, কারো সম্পদ সে খেয়েছে অন্যায়ভাবে, তাহলে কি হবে? কিয়ামতের দিন প্রথমে তার ভালো কাজগুলো থেকে সেগুলো পরিশোধ করতে বলা হবে। এই দেখেন, এখানেও কিন্তু পরিশোধের ব্যাপার চলে আসছে, এটাও একটা এক্সচেঞ্জ, মুআওয়াদা। আমরা বলি না যে তাবাদুল মাল বিল মাল, ইওয়াজ যেটা ব্যয় বলি, এটাও একটা মুআওয়াজা হচ্ছে। কিন্তু ওইখানে এওয়াজ আমার কি, ওখানে তো আমার ডলার নেই, ওখানে আমার কাছে টাকা নেই, ওখানে আমার কাছে ক্যাশ নেই। তো এওয়াজ কি? এওয়াজ হচ্ছে ভালো কাজ, আমি আমার ভালো কাজগুলো আমাকে দিয়ে দিতে হবে। এগুলো শেষ হয়ে গেলে, আমার এখনও শেষ হয় নাই, সেটেলমেন্ট হয় নাই। আপনারা জানেন যে সেন্ট্রাল ব্যাংক দিন শেষে সেটেলমেন্ট করে, ব্যাংকগুলো পরস্পর একে অপরের মধ্যে সেটেলমেন্ট করে, নিকাশ করে। এখন এই নিকাশটা কীভাবে হবে, বাকি নিকাশ কীভাবে হবে? তখন ওই যেই ব্যক্তি মজলুম, যার রক্ত, যার সম্পদ, যার চরিত্র হনন করেছিল প্রথম ব্যক্তি, তার খারাপ কাজগুলো, তার গুনাহের বিষয়গুলো, ইসেমগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে।
তাহলে তখন আমরা দেখব কি, এটাকে একটা চিন্তা করেন একটা অ্যাকাউন্টের মতো। আমরা যেমন দুনিয়াতে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকলে সেখানে কিছু টাকা জমা করি, আবার অনেক সময় টাকা তো শেষ, উল্টো মানুষের কাছ থেকে ঋণ করি। তো আমার ধরেন ওখানে অনেক পজিটিভ ব্যালেন্স আছে, পজিটিভ ব্যালেন্স আছে, আমি সারা জীবন রোজা রেখেছি, নামাজ পড়েছি, ফজর কখনো কাজা হয় নাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই চক্রের মধ্যে পড়ে সেখানে হয়তো আমার ব্যালেন্স নেগেটিভ হয়ে যেতে পারে, অর্থাৎ আমার সব তো গেলই, উল্টা আরও অন্যের গুনাহ বোঝা আমার উপর চাপিয়ে দেওয়া হলো। নাউযুবিল্লাহি মিন যালিক, আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে হেফাজত করুন। তাহলে আমরা আবারও ফিরে আসি যে ইসলাম আমাদেরকে যে অর্থনৈতিক অবকাঠামোটা দেয়, এখানে শুরুটা হয় একটা দার্শনিক প্রশ্ন দিয়ে, যে এই যে আমরা সম্পদ উপার্জন করছি, এই যে আমাদের চারপাশে সম্পদের মালিকানা, এই সম্পদের সাথে আমাদের সম্পর্ক কি? আমরা কি এগুলোর প্রকৃত মালিক, না আমরা এগুলোর আমিন, ট্রাস্টি? ইসলাম আমাদেরকে যেই শিক্ষাটা দেয় সেটা হচ্ছে সম্পদের প্রকৃত মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কাজেই সম্পদ উপার্জন করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত বৈধ উপায়ে, আবার খরচও করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গাগুলোকে আমাদের বৈধ করেছেন সেখানে ইসরাফ ছাড়া, অর্থাৎ অপচয় ছাড়া এবং মিতব্যয়ী হয়ে। এরপর আমাদের উপর কিছু নাফাকাত ওয়াজিব করেছেন, আমাদের পিতামাতা, আমাদের আত্মীয় স্বজন, আবার প্রতিবেশীর খেয়াল রাখতে বলেছেন, সাদাকাত করতে বলেছেন, কিছু ওয়াজিব সাদাকা আছে, জাকাতের কথা বলেছেন। তাহলে পুরো টোটাল সিস্টেমটা হচ্ছে ইসলামের অর্থনীতির দর্শন। এবার আসেন আমরা যদি আমাদের দেশের প্রেক্ষাপটের দিকে তাকাই, আমাদের দেশে ইসলামিক অর্থনীতি যদি আমরা শুধু আমাদের দেশে না, পুরো বিশ্বেই মুসলিম দেশগুলো বলতে আমরা যাদেরকে অভিহিত করে থাকি, ইসলামী অর্থনীতি একটা সামগ্রিক অর্থব্যবস্থার পরিচালক হিসেবে যদি আমরা চিন্তা করতে চাই, এটা ইমিডিয়েটলি হয়তো পসিবল না বিভিন্ন কারণে। কারণ আমরা প্রত্যেকটা দেশ এখন ইন্টারকানেক্টেড, একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক, একটা দেশের সাথে আরেকটা দেশের বাইল্যাটারাল ট্রেড, আপনার ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি অনেক রকম সম্পর্ক রয়েছে, যেটা হয়তো ইমিডিয়েটলি আমরা এখান থেকে বের হয়ে আসতে পারবো না। কিন্তু আমরা এখান থেকে গ্র্যাজুয়ালি বের হয়ে আসতে পারি। কিভাবে আসতে পারি? প্রথমে আসি আমাদের যে ব্যাংকিং ব্যবস্থা আছে। এটা কথাটা কেন চলে আসে? কারণ ব্যাংকিং ব্যবস্থা আমরা স্বীকার করি বা না করি, আমাদের দেশের ফাইন্যান্সিয়াল যে অ্যারেনা সেখানে একটা শক্তিশালী পজিশন ধারণ করে আছে। এখানে যদি আমরা চাই যে শরিয়া কমপ্লায়েন্টভাবে ব্যাংকিং হবে, যারা ব্যবসা করছেন তারা এতে নানা রকম বাধা, আপনার বিপত্তি মালিক পক্ষ থেকে এখান থেকে সেখান থেকে আপনার সব বিভিন্ন সময় তৈরি করা হয়েছে বা হচ্ছে।
আমরা যদি চাই আমাদের দেশে ইসলামিক ব্যাংকিং, ইসলামিক ইন্স্যুরেন্স বা তাকাফুল, ইসলামিক পুঁজিবাজার, সুকুক, আমাদের সরকার আপনারা জানেন যে বাংলাদেশ সরকার একটা সুকুক ইস্যু করেছে সর্বপ্রথম 2020-এ, 2019-এ সুকুক rules capital market Bangladesh Securities and Exchange Commission থেকে ইস্যু করা হয়েছে। এই যে শেয়ার বাজারে অনেকে ইনভেস্ট করছেন, শরিয়া ইন্ডেক্স ঠিকমতো আসলে আছে কি না, এটা একটা মৌলিক প্রশ্ন, আমরা প্রায় সময় সেই প্রশ্নগুলো পাই। কিন্তু এই সকল প্রশ্নের একটা বড় উত্তর সম্ভব যদি আমরা এই মেসেজটি কর্তৃপক্ষের কাছে দিতে পারি যে আমাদের একটি শক্তিশালী শরিয়া গভর্নেন্স ফ্রেমওয়ার্ক বাংলাদেশ ব্যাংক থেকে দিতে হবে, পুঁজিবাজার থেকে দিতে হবে, যেটা সমস্ত, এবং ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট রেগুলেটরি অথরিটি যারা তাকাফুলগুলোকে নিয়ন্ত্রণ করেন সেখান থেকে দিতে হবে। ফলে সেইটা সবাই মেনে চলবে। আজকে আমাদের যে শরিয়া লঙ্ঘন নিয়ে যে সমস্যা, গত দশকে পাকিস্তানে একই রকম সমস্যা ছিল এবং পাকিস্তানের কেন্দ্রীয় bank State Bank of Pakistan 2014-15 এদিকে হবে, তারা যখন এসজিএফ বা শরিয়া গভর্নেন্স ফ্রেমওয়ার্ক ইস্যু করে, আস্তে আস্তে সেখানে সমস্যাগুলো অনেক কমে আসে। আমি শুধু একটা উদাহরণ দিই, আমাদের দেশে যে শরিয়া বোর্ড, আমরা জানেন যে শরিয়া বোর্ড সবাই কিন্তু পার্ট টাইম, অর্থাৎ তারা শুধু বোর্ড মিটিংয়ে আসেন 3 মাস পরে what ever. পাকিস্তানে একটা চমৎকার অনুকরণীয় মডেল হচ্ছে শরিয়া বোর্ডের একজন সদস্য রেসিডেন্ট শরিয়া বোর্ড মেম্বার থাকেন। রেসিডেন্ট শরিয়া বোর্ড মেম্বার মানে হচ্ছে উনি সেখানে অফিস করেন, কিন্তু ওনার সকল ক্ষমতা অথরিটি শরিয়া বোর্ডের একজন সদস্যের মতো। এবং ইন্টারেস্টিংলি আমি যত রেসিডেন্ট শরিয়া বোর্ড মেম্বারের সাথে আমার দেখা হয়েছে বিভিন্ন ব্যাংকের, দুবাই ইসলামিক ব্যাংক বলি, ফয়সাল ব্যাংক বলি, মিজান ব্যাংক বলি, অধিকাংশই দারুল উলুম করাচির ছাত্র, মুফতি তাকি উসমানী হাফিজাউল্লাহ ছাত্র। এবং ওনারা আবার দিনের বেলা সকালবেলা মাদ্রাসায় শিক্ষকতা করছেন, করে আবার 11টা 12টার দিকে গিয়ে বাকি অংশ উনি ব্যাংকের এই শরিয়া নিরীক্ষা, শরিয়ার জায়গাগুলোতে তিনি আপনার ঠিকঠাক করছেন। ফলে শরিয়া কমপ্লায়েন্সের দিক থেকে তাদের যে অবস্থা তৈরি হয়েছে, আমরা এই জায়গা থেকে অনেক দূরে দূরে আছি। এবার এর বাইরে আমাদের যে ক্যাপিটাল মার্কেট বলি, তাকাফুলের কথা বলি, সেই জায়গায় দুর্বলতা আরও বেশি। ব্যাংক এবং আপনার ইন্স্যুরেন্স এবং এই যে যেগুলো ফর্মাল সেক্টর, এগুলোর বাইরে যেগুলো, যেমন ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, ইসলামিক সমিতি যেগুলো, উদাহরণস্বরূপ কোঅপারেটিভ যেগুলোকে আমরা বলি, মাইক্রো ফাইন্যান্স যেগুলোর কথা বলি, এমনকি আমাদের এলাকায় পাড়ায় মহল্লায় অনেকে বিভিন্ন নতুন নতুন ব্যবসা করেন, সেখানে মুদারাবার ভিত্তিতে বিনিয়োগ নেন, ইনভেস্টমেন্ট নেন। এই জায়গাগুলোতে আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতায় দেখেছি শরিয়ার কমপ্লায়েন্সের একটা বড় ঘাটতি তো থাকেই, এর বাইরে আমানতের একটা বড় ঘাটতি থাকে, যেটা একটু আগে আমি বলার চেষ্টা করেছি। আমাদের করণীয় কি? আমরা যারা দাওয়ার ময়দানে কাজ করি, কাজ করব, আমি মনে করি ওই যে শুরুতেই আমি যে কথাটি বলেছি যে পুরো শরিয়ার লক্ষ্য হচ্ছে আদল এস্টাবলিশ করা, ইনসাফ এস্টাবলিশ করা, এবং ইনসাফ আমি অর্থব্যবস্থাকে বাদ রেখে আসলে এস্টাবলিশ করার কথা চিন্তা করতে পারি না। এই ইনসাফ প্রতিষ্ঠার দাওয়া কারা দিবেন?
যারা আমরা ইনসাফ প্রতিষ্ঠার কথা বলি, মানুষকে অন্য সকল ক্ষেত্রে আমাদেরকে সে দাওয়াত দিতে হবে। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমে আমাদেরকে দাওয়ার প্রতি উৎসাহিত করেছেন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। এই আয়াত এবং হাদিসগুলো আমাদেরকে যেই দাওয়ার অনুপ্রেরণা দেয়, আমরা মনে করি এর মাঝে মানুষকে হালালের দাওয়াত দেয়া, মানুষের লোকমা যেন হালাল হয়, তার চাকরি যেন হালাল হয়, তার ব্যবসা যেন হালাল হয়, সে যেন ওই হাদিসের মাথাতে না পড়ে যায় যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিন সুহতিন, যে দেহ হারাম দিয়ে বড় হয়েছে, গ্রো করেছে, সেটা কখনো জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন তার মাঝে যেন না পড়ে, এই দায়িত্ব আসলে কাদের? আমাদের। আজকে আমরা ইসলামী অর্থনীতির টুকটাক যতটুকু সম্ভব, এই সম্ভবের ক্ষেত্রে আমরা এতটা পিছিয়ে আছি কেন? আমাদের যারা দায়ী, আমরা মানুষকে সেই ব্যাপারে হয়তো বলতে পারছি না বা বলছি না। আমরা প্রথম কর্তব্য হচ্ছে আমাদের নিজেদের জানতে হবে যে আসলে কিভাবে ব্যবসা করলে সেটা হালাল হয়, কিভাবে কোন জায়গায় কোন সেক্টরে চাকরি করলে সেটা হালাল হয়, কোনটা করলে হালাল হয় না, ব্যাংকিং কিভাবে করলে আমার জন্য হালাল হবে, কিভাবে করলে হালাল হবে না। এই মৌলিক কিছু বিষয় আমাদের সকল ইমাম, খতিব, যারা মাহফিলের বক্তা, উস্তাদ, শিক্ষক, এক কথায় সকল দায়ী যদি আমরা জানতে পারি, আমরা বাংলাদেশের সকল মানুষকে সচেতন করা আমাদের জন্য কোনো কঠিন কিছু নয়। এবং এই যে টুকটাক টুকটাক বিভিন্ন সমস্যার কথা আমরা বললাম, সেই সমস্যাগুলো দূর করাও খুব সহজেই সম্ভব। আমি আমার আলোচনার শেষ দিকে যে বিষয়টি রাখছি, আমরা আশা করি নতুন যারা ইন্টারিম গভর্নমেন্টে এসেছেন, বিশেষ করে অর্থ মন্ত্রণালয় তারা দেখছেন, আমরা আশা করি তারা ইসলামী অর্থনীতির যে ইনসাফপূর্ণ এই সিস্টেমগুলো আছে, একই সঙ্গে ম্যাক্রো ইকোনমিক্স অর্থাৎ সামষ্টিক অর্থনীতিতে, একই সঙ্গে মাইক্রো ইকোনমিক্সে ক্ষুদ্র অর্থনীতিতে, সেই জিনিসগুলো তারা ইমপ্লিমেন্ট করবেন। কারণ আমরা অভিজ্ঞতায় দেখেছি যারা ইসলামী অর্থনীতি জানেন না, অনেক সময় তাদের কাছে অপশন একটাই, মূল্যস্ফীতি বেড়ে গেছে ইন্টারেস্ট রেট বাড়ায় দাও, মূল্যস্ফীতি কম তার ইন্টারেস্ট রেট কমায় দাও। মানে এই ইন্টারেস্ট রেট বাড়ানো আর কমানো ছাড়া খুব বেশি টুল নাই, কারণ এই টুলগুলো আসলে তাদের। তুরস্ক কিন্তু এটাকে চ্যালেঞ্জ করেছে। তুরস্কে আপনারা জানেন 2 বছর আগে যখন হাই ইনফ্লেশন, ইন্টারেস্ট রেট কমানোর কথা, ইন্টারেস্ট রেট তখন আরও, সরি ইন্টারেস্ট রেট বাড়ানোর কথা, ওনারা ইন্টারেস্ট রেট আরও কমিয়ে দিয়েছেন যে না, আমরা স্রোতের বিপরীতে যাব। এই স্রোতের বিপরীতে কি হতে পারে, কোনটা টেকসই, কোনটা প্রকৃত সাস্টেনেবল, এই জায়গায় পুরো বিশ্বেই ইসলামিক ফাইন্যান্স এবং ইসলামিক ইকোনমিক্সকে, ইসলামী অর্থনীতিকে নতুনভাবে দেখার এবং গবেষণা করার একটা আগ্রহ আমরা দেখছি তৈরি হয়েছে এবং হচ্ছে। যেটা 2007-8-এর গ্লোবাল অর্থনৈতিক মন্দা, যেটা বিশ্ব অর্থনৈতিক মন্দা, সে সময় আমরা দেখেছি। আমরা করোনার সময় যে পুরো অর্থনীতিতে একটা সামগ্রিক ধস নেমে এসেছে পুরো বিশ্বে, সে সময় আমরা দেখেছি। কাজেই এই চর্চায় আমাদের সামিল হতে হবে। আমরা যারা ওলামা, আমরা যারা তোলাবা, আমরা যারা ইসলামকে ভালোবাসি, আমরা এটাকে বাদ দিয়ে আসলে শরিয়ার ইনসাফপূর্ণ যে অবস্থান সেটাকে চিন্তা করতে পারি না। সর্বশেষ আমি আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে একটু সংক্ষেপে বলে নিই। আমি আইএফএ কনসালটেন্সির কো ফাউন্ডার অ্যান্ড ডিরেক্টর, আপনারা হয়তো অনেকেই চেনেন। আমরা ইসলামী অর্থনীতি বিষয়ক বিভিন্ন ট্রেনিং কোর্স, কনসালটেন্সিগুলো দিয়ে থাকি। আমরা আশা করি আপনারা যারা এখানে আছেন বা আরও যারা ওলামা তোলাবা আছেন, আমাদের মাদ্রাসাগুলোর জন্য বিভিন্ন রকম উদ্যোগ রয়েছে। আমরা চাই আমাদের প্রত্যেক খাতিব, প্রত্যেক আলিম যেন এই ন্যূনতম বিষয়গুলো জানেন, যাদের কাছে আসলে মানুষ সমাধান পায় যে কিভাবে সে হালাল আয় করতে পারবে। এই সমাধানটা যদি আমাদের কাছ থেকে না পায় তাহলে এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এরকম অনেককে পেয়েছি যিনি বলেছেন যে 10 জন 12 জন আলেমদের কাছ থেকে ঘুরে তারপর আবার আমাদের কাছে এসেছেন এবং এরপরে খুশি হয়েছেন এতটাই যে আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন। তা আমরা চাই এই বিষয়টা যেন সবার কাছে ছড়িয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাধ্যমে আমাদেরকে যেন তিনি তৌফিক দেন, আমরা যেন এই জাতিকে ইনসাফপূর্ণ অর্থব্যবস্থার দিকে নিয়ে যেতে পারি। মনে রাখতে হবে এটা কোনো সুইচ না যে আমি টিপ দিলাম আর অটোমেটিকলি ইসলামী হয়ে গেল, না, এটা একটা লং জার্নি, একটা লম্বা পথ, একটা দীর্ঘ পথ, এবং এই দীর্ঘ পথে অবশ্যই চ্যালেঞ্জ আছে, বাধা বিপত্তি আছে, কিন্তু আমরা সবাই যদি একসঙ্গে কাজ করি অবশ্যই সেটা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।